একদিকে যেখানে আবাস যোজনার ঘর নিয়ে উত্তাল গোটা বাংলা, সেইখানেই ভিন্ন চিত্র দেখা গেল কোচবিহার জেলায়। সমর্থযুক্ত তৃণমূল কংগ্রেসের নেতা থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য সকলেই নিজেদের ঘরের দাবি থেকে সরে আসছেন একে একে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা আর্জি জানিয়ে বলেছেন, দু হাজার আঠারো সালে যখন প্রথম সার্ভে হয় তখন তাদের কাঁচা বাড়ি ছিল, কিন্তু পরবর্তীতে তারা তাদের বাড়ি পাকা করে নিয়েছেন। সুতরাং তাদের আর ঘর চাই না, তাই যাদের প্রয়োজন রয়েছে তাদের মধ্যে এই ঘর বন্টন করা হোক। মঙ্গলবার সকালে কোচবিহার এক নম্বর ব্লকের সুটকাবাড়ি টাপুরহাট গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে জনসংযোগে যান কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তাকে এই ঘরের কাগজ ফিরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এই প্রসঙ্গে অভিজিৎ বাবু জানান, এটা আগামী দিনে মানুষের কাছে উদাহরণ হয়ে থাকবে। একদিকে যেখানে বিরোধীরা অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি সরকার স্বজন পোষণের অভিযোগ আনছেন, সেইখানে দাঁড়িয়ে আর তাদেরই মণ্ডল সভাপতিকে ঘর পাইয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আবার ঘরে রয়েছে বলে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা ঘর রিফিউজ করছে। সুতরাং বিজেপির কুৎসা এবং রাজ্য সরকার নেতৃত্বদের কাজ, এই দুয়ের মধ্যে পার্থক্য আগামী দিনে উদাহরণ হয়ে থাকবে।
দাদা, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মানুষ ঘরের দাবি জানাচ্ছেন, ঘর নিয়ে নানান ক্ষোভ বিক্ষোভ চলছে, তার মাঝখানে আপনি কেন আবাসের ঘর ছেড়ে দিলেন?
যখন দুই হাজার আঠারো সালে সার্ভে হয়েছিল তখন আমার কাঁচা বাড়ি ছিল, আমি সে সময় আমার নামটা লিস্টে তুলি। এখন যেহেতু আমার পাকা বাড়ি হয়েছে, আমি এই নামটা তার জন্য বিডিও ম্যাডামের কাছে আবেদন করে নামটা কেটে দিয়েছি। এই জন্যই দিলাম যে আমার বাড়ির আশেপাশে আমি দেখতেছি, আমি যেহেতু একজন গ্রাম পঞ্চায়েত সদস্য প্রতিনিধি একজন, আমার বাড়ির আশেপাশে অনেক বাড়িতে এখনো কাঁচা ঘর রয়েছে।
হুম
আমি চাই যে যাতে সেগুলি আগে হোক, গরিব মানুষ যাতে ঘর পায়।
হুম হুম
সেই জন্যই আমি যেহেতু নামটা কাটলাম, আমার নামটা কাটার পরিবর্তে আরেকজন এগিয়ে আসবে, এই জন্যই আমি নামটা কেটে দিয়েছি।
হুম আচ্ছা দাদা, আপনি এমনি কর্মসূত্রে কি করেন পঞ্চায়েত ছাড়াও?
না, আমি আমি কর্মসূত্রে ছোটো মোটো ব্যবসা করি।
ছোট মোটো ব্যবসা করেন। কি নাম দাদা আপনার?
আবু আলম আহমেদ।
আপনি কি মনে করেন, যারা ধরেন যখন সার্ভে হয়েছিল তখন তাদের বাড়ি বাড়ি ধরেন কাঁচা ছিল, এখন যারা সচ্ছল হয়ে গেছে এই কয়েক বছরে, তাদের কি এই ধরনের ত্যাগ করা উচিত?
অবশ্যই অবশ্যই তাদেরকে মানে আমি করছি, আমি চাই যে আমার আশেপাশে যারা আছে, যে তাদের এখন পাকা বাড়ি রয়েছে তাদের আর প্রয়োজন নেই, তার পরিবর্তে যারা গরিব মানুষ তারা ঘরটা পাক, যাদের ছাদ নেই তাদের ঘরের মাথার উপরে ছাদ থাক।
হুম হুম
আমার বুথে আরো একজন ওই ঘরের নাম কেটে দিয়েছে, আছে হয়তো আশেপাশে, মানে ডাক্তার আছে, আছে আসছে।
হুম।
ও মান্নান্দা।
দাদা, বিজেপি নেতারা বারবার করে বলছে যে তৃণমূল আবাস যোজনার তৃণমূল নেতারা আহ, সব আহ, ই করে ফেলছে। তা সেই ক্ষেত্রে যে আহ, আপনাদের পঞ্চায়েত সদস্য বাড়ি আহ, আবাস যোজনা ই করে দিল, আপনি কি বার্তা দেবেন?
এটা দেখতেই পাচ্ছেন যে বিজেপি যে অভিযোগটা করছে স্বজন পোষণের, বা তৃণমূলের লোকেরা ঘর নিচ্ছে বা বিজেপির লোকের নাম ঘর থেকে বাদ দেওয়া হচ্ছে। এর আগেও আপনারা পেয়েছেন যে বিজেপির মণ্ডলের সভাপতি, সহসভাপতি তাদের আবাস যোজনা ঘর নিচ্ছে, তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। আর এখানে আবার ঠিক উল্টোটা দেখলেন, তৃণমূলের পঞ্চায়েত সে আবাস যোজনা ঘর রিফিউজ করছে যাতে আরেকটা গরিব মানুষ পায়।
এটা হচ্ছে বিজেপির কথা এবং আমাদের কাজের সাথে ডিফারেন্সটা।
আর আহ, আপনি কি আহ, বা ই কো- একটা ই করতে পারেন যে আহ, সব যারা পঞ্চায়েত সদস্য আছে এবং আহ, পঞ্চায়েতের মেম্বার আছে, তারা কি আহ, যে জিনিসটা আজকে হলো সেই জিনিসটা কি অন্যান্যদেরকে একটা আহ, বার্তা দিতে বার্তা দেবেন?
এটা একটা অনুপ্রেরণারই কাজ করবে অন্যান্য জায়গাতেও। আমরা ইতিমধ্যেও দল থেকেও বলেছি, যাদের আবাসে নাম আছে কিন্তু থাকবার মতন ভালো জায়গা আছে, ঘর আছে, তারা যাতে ঘর রিফিউজ করে, তাতে আরেকটা গরিব মানুষের ঘর পাবে। এবং সেটা কিন্তু আমাদের জেলাতে খুব ভালোভাবেই শুরু হয়েছে। ইতিমধ্যেও দিনহাটাতেও বেশ কিছুজন, সিতাই কেন্দ্রেও বেশ কিছুজন, তারা আবাসের ঘরের নাম ছিল, তারা ঘর রিফিউজ করেছে। আজকে কুচবিহার দক্ষিণ কেন্দ্রের আমরা এখন শুকটাবাড়ি অঞ্চলে আছি, এখানকার পঞ্চায়েত বুথের সভাপতি তারা কিন্তু ঘর স্যাক্রিফাইস করছে।